বেশিদিন আগের কথা নয় এবছরেরই নয় ফেব্রুয়ারি তখন দেশ জুড়ে আন্দোলন হচ্ছিল কেন্দ্রের স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী জি রেড্ডি এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা খালি হয়ে যাবে যদি আমরা তাদেরকে নাগরিকত্ব দেবার প্রস্তাব দিই বাংলাদেশিদের অর্ধেক চলে আসবে এই ভারতবর্ষে যদি তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার অফার দেওয়া হয় তখন কে দায়িত্ব নেবে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কেসিআর নাকি রাহুল গান্ধী কোট আন কোট এই কথাই বলেছিলেন জে কিসেন রেড্ডি যিনি এখনো দেশের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী প্রায় সেই সময় কেলাশ অধুনা আমাদের রাজ্যের বিজেপি মাথা তিনি সাত সকালে কেবল চিড়ে খেতে বুঝেছিলেন তাঁর ঘরে আসা লোকজনেরা বাংলাদেশ তাঁর লজিক ওইরকম হতদরিদ্র না হলে কেবল চিড়ে খায় ওই সময় দিল্লি বিধানসভা নির্বাচনে প্রচার অভিযানে মোটা ভাই মানে আমাদের হোম মিনিস্টার অমিত শাহ বলেছিলেন বাংলাদেশি যাচ্ছে সারা দেশে এর চড়িয়ে বিজেপি নেতা সুব্রমণীয়ম স্বামী বলেছিলেন বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হলে ভারতের উচিত বাংলাদেশ আক্রমণ করা হাতে এলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের এক আর্থিক সমীক্ষা যাতে বলা হচ্ছে সারা পৃথিবীতে স্পেন আর ইটালির পরে আমাদের অর্থনীতির সংকোচন হচ্ছে তা প্রায় দশ দশমিক তিন শতাংশ এবং ওই ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি আ লং অ্যান্ড ডিফিকাল্ট অ্যাসেন্ট তে বলা হচ্ছে এশিয়ান সাবকন্টিনেন্টে বাংলাদেশের অর্থনীতির বৃদ্ধি দেখার মতো এই বছরের শেষে তাদের দেশের মানুষের মাথা পিছু আয় আমাদের চেয়েও বেশি হয়ে যাবে ডলারের হিসাবে এই মুহূর্তে আমাদের পিছু আয় এক বাংলাদেশের এক দশমিক বছরের শেষে তারা আমাদের থেকে কম করে বারো থেকে চোদ্দ ডলার এগিয়ে থাকবে স্বাভাবিক এই খবর পেয়ে রাহুল গান্ধী টুইট করেছেন সঙ্গে সঙ্গে জবাব এসেছে বিজেপির থেকে দুটো জবাব প্রথমটা হল রাহুল গান্ধী দেখেননি যে ওয়ার্ল্ড ব্যাংক তাদের রিপোর্টে বলেছে যে দু হাজার একুশ ভারতবর্ষ আট দশমিক আট শতাংশ বৃদ্ধি দেখবে দ্বিতীয় জবাব হলো এটা করোনার জন্য হয়েছে করোনা তো মোদি আনেনি আসুক এটা নিয়েই আজকের চতুর্থ স্তম্ভে আলোচনা করা যাক দু হাজার একুশে ভারতবর্ষে বৃদ্ধির হার আট দশমিক আট শতাংশের কাছাকাছি থাকবে এটা ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য মজার কথা হলো অনেকেই খেয়াল করছেন না এই তথ্যের বেস ইয়ার বা ভিত্তি বছর হলো তার আগের বছরের বৃদ্ধির হার তার মানে এবছরে দশ দশমিক তিন শতাংশ সংকোচন হবে তার পরের বছরে সেই সংকুচিত অর্থনীতির আট দশমিক আট শতাংশ বৃদ্ধি হবে মানে তখনও আমরা দেড় শতাংশের মতো পিছিয়ে থাকব ধরে আমাদের বৃদ্ধি নামতেই থাকবে করোনা তো ব্যাপার আসুন আবার একবার বাংলাদেশের দিকে তাকানো যাক মাত্র পাঁচ বছর আগে বাংলাদেশের পার ক্যাপিটাল ইনকাম মাথা পিছু আয় একশো টাকা হলে ভারতবর্ষের মাথাপিছু আয় ছিল একশো টাকা ঠিক শুনেছেন জাদু বলে বাংলাদেশ এগিয়ে গেল কি ভাবে ভারতবর্ষের প্রতিবেশীদের মধ্যে চীনের মাথাপিছু আয় তো বেশি ছিলই শ্রীলঙ্কার মাথাপিছু আয়ও ভারতবর্ষের দ্বিগুণ ছিল মালদ্বীপের মাথা পিছু আয় আমাদের থেকে বেশি ইচ্ছে এবার বাংলাদেশও আমাদের ছাড়িয়ে বেরিয়ে যাবে এবার কায়লাস সম্ভবত ভারতবর্ষের মানুষদের কেবল তীরে খেতে দেখবে আমরা সেদিকেই এগোচ্ছি 2019 এর হিসেব মালদ্বীপ 9310 ডলার শ্রীলঙ্কা 4060 ডলার ভারত দু হাজার কুড়ি ডলার বাংলাদেশ এক হাজার সাতশো পঞ্চাশ একষট্টি ডলার এটা ছিল এবার এই তালিকায় বাংলাদেশও আমাদের ছাড়িয়ে বেড়িয়ে যাবে বা কম করে আমাদের ধারে কাছে তো থাকবে হ্যাঁ একটা কথায় খুশি হবে আর এস বিজেপি পাকিস্তান কিন্তু আমাদের থেকে পিছিয়ে এখনো হ্যাঁ অনেকটাই এখনো পিছিয়ে ভক্তরা কাঁসর ঘন্টা বাজান হাততালি দিন এবার সংবিত পাত্র আছেন আর্নব গোস্বামী আছেন মাঠে নেমে পড়েছেন ওসব পার ক্যাপিটাল ইনকাম জিডিপি কিছুই নয় আসলে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ দেশে খাবার না থাকলেও চলবে দেশের মোদি তো আছে মন কি বাত বলে যাবেন জিডিপি পার ক্যাপিটাল ইনকামের কথা বেদে লেখা নেই আর ইন্টার পলিটিক্যাল সায়েন্সও পড়ানো হয় না অতএব মন কি বাতই পেট ভরিয়ে নিতে হবে আচ্ছা কেবল পার ক্যাপিটাল ইনকাম আসুন হিউম্যান ডেভেলপমেন্টের আরো কিছু বিষয় নিয়ে একটু তুলনামূলক আলোচনা করা যাক তাহলে বুঝতে পারবেন শেখ হাসিনা ও দেশে মন কি বাত না বলেও দেশকে কিভাবে এক অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে আর সব তো ছেড়েই দিন অনূর্ধ্ব উনিশে বাংলাদেশই হারিয়ে দিল ভারত বর্ষকে ভাবা যায় ঢাকা গেলে শামীম ভাইকে বলতাম আরে দূর এই যে ভাঙামিকটা রেখে দিয়েছেন সেটা চালাবেন কি করে চালালেই তো আপনাদের সীমানা পার করে যাবে এখন সেই ছোট্ট বাংলাদেশ মাত্র একাত্তরে জন্ম জন্মের পর থেকে রাজনৈতিক উথাল পাথাল মুজিব হত্যা সামরিক শাসন পার করে দু হাজার কুড়িতে ভারতবর্ষের থেকে মাথাপিছু রোজগারে এগিয়ে যাচ্ছে কি কম কথা আসুন তাহলে আরো কয়েকটা বিষয় দেখে নেওয়া যাক গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স থেকে জেন্ডার ইকুয়েলিটি ইন্ডেক্সে এগিয়ে গেছে বাংলাদেশ শিশু মৃত্যুতে ভারতবর্ষে হাজার জনে অষ্টআশি জন মারা যাচ্ছে বাংলাদেশে চুরাশি জন এবারে আসুন এটাও দেখি মানুষের গড় আয়ুর দিক থেকে কারা এগিয়ে বাংলাদেশিদের গড় আয়ু বছর ভারতবর্ষের তিন বছর কম উনসত্তর তার মানে হলো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের থেকে স্পেশালিটি হাসপাতাল যারা কি বাংলাদেশে ভরসায় বসে থাকে সেগুলোর গণেশ উল্টোপে দু থেকে প্রত্যেক তিনটে গ্রামে একটা করে কমিউনিটি হেলথ সেন্টার তৈরি হয়েছে এবং সেগুলো কাজ করছে বাংলাদেশে ইউথ লিটারেসি বাড়ছে আমাদের থেকে ওখানে মহিলারা পুরুষদের চেয়ে বেশি উচ্চ শিক্ষায় যাচ্ছে আমাদের দেশে মহিলাদের সংখ্যা কম প্রথম নামের এক সংগঠন প্রাইমারি স্কুলে এক সমীক্ষা চালিয়েছিল তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের ছাত্ররা ভারতবর্ষের ছাত্রদের চেয়ে সাবলীলভাবে রিডিং পড়তে পারছে বাংলাদেশের সরকার প্রাইমারি স্কুলে সরকারি বা বেসরকারি বা মাদ্রাসাতে বিনামূল্যে বই দিচ্ছে যা আমাদের দেশে কেবল সরকারি স্কুলেই দেওয়া হয় শিক্ষা আর স্বাস্থ্যে বাংলাদেশের সরকার ভারতবর্ষের চেয়ে বেশি খরচ করছে বাংলাদেশের শিশুদের একশো জনের মধ্যে তেত্রিশ জন ম্যালনিউট্রিশনে ভোগে যেখানে আমাদের দেশে

বাংলাদেশের আটানব্বই শতাংশ ঘরে টয়লেট আছে আমাদের সাতানব্বই শতাংশ ওদের আশি শতাংশ স্কুলে টয়লেট আছে আমাদের তিয়াত্তর শতাংশ মানে স্বাস্থ্য সচেতনতাতেও ওরা এগিয়ে শ্রমের যোগানে ভারতবর্ষের তুলনায় বাংলাদেশের মেয়েরা অনেক এগিয়ে চা বাগানে গার্মেন্ট ফ্যাক্টরিতে মহিলাদের সংখ্যা অনেক বেড়েছে আমাদের বেকারত্বের হার 8.4 শতাংশ বাংলাদেশের 4.19 শতাংশ মানে এই ক বছরে কেবল পার ক্যাপিটা ইনকামের ক্ষেত্রে নয় বহু ক্ষেত্রে বাংলাদেশ এগিয়েছে এবং পাল্লা দিয়ে আমরা পিছিয়েছি ফলে ওই পার ক্যাপিটা ইনকাম দিয়ে কি হবে বা এতো এই 2000 পুরীর কোভিড সংক্রমণের কারণে এসব ছেদ কথা শুনলে ঘোড়ায় হাসবে আর মোদি যে না জানলো আমরা বাঙালিরা তো জানি মোল্লার ঘোড়ায় কত জোরে হাসে বাংলাদেশ একই সঙ্গে ইসলামিক সন্ত্রাসবাদের সঙ্গে লড়ছে মুজিব হত্যাকারীদের ফাঁসি কাঠে চড়িয়েছে ভারতবর্ষ থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া সন্ত্রাসবাদীদের ভারতের হাতে তুলে দিয়েছে যে কোনো ক্ষেত্রে এখনো পর্যন্ত ভারতবর্ষের সঙ্গে তারা সুসম্পর্ক রাখার চেষ্টা চালাচ্ছে আর মোটা ভাইদের মনে হলো না খেতে পেয়ে বাংলাদেশিরা উই পোকার মতো আমাদের দেশে ছড়িয়ে পড়ছে আসলে একটা দৃষ্টিভঙ্গি দরকার একটা দেশ একটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি সে দৃষ্টিতে এই করোনা কালের অতিমারির মধ্যে যে প্রধানমন্ত্রীর প্রায়রিটি লিস্টে থাকে রামের মন্দিরের ভূমি যে মুখ্যমন্ত্রীর পুলিশ দাঁড়িয়ে থেকে এক ধর্ষিতা দলিত মহিলার দেহ মাঝরাতে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেয় যে দেশের হোম মিনিস্টারের কাছে এখনো পরিষ্কারই নয় যারা তাদের ভোট দিয়েছিল তারা দেশের নাগরিক কিনা যে দেশের প্রধানমন্ত্রী কোনো বিশেষজ্ঞের সঙ্গে কথা না বলে আচমকা নোট বাতিলের সিদ্ধান্ত নেয় যে দেশের প্রধানমন্ত্রী একের পর এক মিথ্যে কথা অপ্রয়োজনীয় মিথ্যে কথা বলতে থাকে সেই দেশে যা হবার তাই হচ্ছে দেশ এগোবে কি করে তাকে তো টেনে নিয়ে যাওয়া হচ্ছে মধ্য যুগের দিকে আপাতত আমরা কেবল গর্ব করে বলতে পারি আমরা পাকিস্তান আর নেপালের চেয়ে এগিয়ে আছে অবশ্য জানা নেই সেটাও কতদিন বলতে পারবো সেই একাত্তর থেকেই অবাঙালি ভারতীয়দের এক বড় অংশের ধারণা বাংলাদেশ আমাদের করদ রাজ্য আমরা ওদের স্বাধীনতা এনে দিয়েছি ধারণা অত্যন্ত গরিব হয় না কেবল বাচ্চা পয়দা হয় আর ওরা মুসলমান। সে দেশ নোবেল এনেছে সেই দেশ শিল্প তৈরি করছে ক্রিকেট টিম তৈরি করছে কৃষি ওয়েবসাইট দেখুন তারা কত এগিয়ে মাছ উৎপাদনের দিকে তাকিয়ে দেখুন তারা এগিয়ে যাচ্ছে সব কিছু হয়েছে না হয়নি আমরা পিছুচ্ছি সব দিক থেকে কন্যা শেখ হাসিনা চুপ করে কাজ করছেন দেশ এগোচ্ছে আমার ভাষায় গড়ে ওঠা এক দেশ এগিয়ে যাচ্ছে কেবল নয় টক্কর দিচ্ছে ভারতবর্ষের সঙ্গে গে ওঠাই যায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি